নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে শুধু ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা থাকে। আপুটির ব্যাপারে যদি জানতে চান কোনো কিছু, অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করব। আপু, পরিচয়টা বলেন আর একবার শুনি, আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম শিমু, বাড়ি বাগেরহাট। আমরা ৫ বোন এক ভাই। আমার আম্মু নেই, কিন্তু আমার বাবা আছে। আমি সংসারে বড় মেয়ে। আমার আরো ৪টা বোন আছে।
চারটা বোন আছে। কোনো সমস্যা নাই। দেবরের সাথে ভাবির সম্পর্ক কতটুকু রাখা সম্ভব বলে মনে করেন?
আমি মনে করি দেবর হিসাবে, ছোট ভাই হিসাবে সম্পর্কটা রাখাটাই অনেক ভালো।
কিন্তু দেবররা তো খোঁজাখুঁজি করে
হ্যাঁ, দেবররা করে, কিন্তু দেবরের মতন দেবর হইলে করবো না, আর যদি অমানুষিত হয় তাহলে করবোই, লাজেম করবো, এটা আমি গ্যারান্টি দিতে পারি। কিন্তু কি এটা ভাবির আগো ধৈর্য ধরে বজায় রাখতে হবে, হুম হুম হুম।
করবে, নিজেকে সেভ করে রাখতে হবে, এটাই নিয়ম। আপনি পারবেন করতে?
পারবো বলতে গেলে কি, আমার মা করছে, আমার মা করতে আমরা দেখছি, শিখছি, আমাদেরও তো করতে হবে।
বর্তমান যুগ আর সেই যুগ তো এক না, এখন তো ডিজিটাল যুগ।
নাই কোনো ওখানে আগের যুগের মাইয়ারা যারা যারা আছে বর্তমানে, হেরা তখন অনেক মেয়েরা তো সংসার জীবনে গেছে গা, অনেক মেয়েরা আছে। এখন বর্তমানে যে সব মেয়েরা মানে ই হইতাছে, ওই মেয়েরা পারবো না।
আপনার 28 বছর বয়স, আপনি যেহেতু বিয়ে ছাড়া রয়েছেন, ঠিক আছে, এখন তাহলে আপনি পারবেন আশা করতেছেন?
হ্যাঁ, আমি আমার ফ্যামিলির যখন আমি আগলা রাখতে পারছি, তাহলে ওই ফ্যামিলিরও আমার আগলা রাখতে হবে।
রাখতে হবে। আপনার প্রেমিক যদি আপনাকে বলে চলো আমরা বেডরুমে যাই, কিছু পার্সোনাল সময় স্পেন্ড করি, কি করবেন?
আমি মনে করি কি, বিয়ার আগে এটা না করাটাই ভালো।
এখন এটাই ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনার চোখে বা আপনার মনে আপনার কেমন স্বামী হওয়া উচিত, মানে কেমন ভাবতেছেন দেখতে বা মনের ভিতরে সেই মানুষটির ছবি কেমন?
আমি চাই আমার থেকে একটু লম্বা চূড়া, একটু আমার মতন শরীর।
আপনি তো বললেন যে আপনি 5 ফুট 5 ইঞ্চি, তাই এর চাইতে লম্বা পাবেন কিভাবে?
না, আমার তার একটু লম্বা, মানে আমি হার গেডি গেডির সমান হই, বা কালো হোক ধলা হোক, একটু মানে একটু অবস্থা ভালো হোক, আমি চাই ওরকম।
ওরকম হলে ভালো হয়।
হুম হুম।
আচ্ছা আচ্ছা। বিয়ের পূর্বে প্রেমের সম্পর্ক চলাকালীন শারীরিক সম্পর্ক করতে চায় কে, মেয়ে না ছেলে?
ছেলেরাই করতে চায়।
কেন, মেয়েদের কি করতে ইচ্ছা করে না?
হ্যাঁ, মেয়েদের চায়, কোনো ওইটা মেয়ে ছেলেদের আগে দরকার।
ছেলেরাই।
হ্যাঁ হ্যাঁ, ছেলেরাই মেয়েদের শরম ভাঙে।
তো যদি এরকম একটা সম্পর্ক, এরকম যদি একটা সম্পর্ক আপনার সাথে থাকে, তো আপনি কি করবেন?
হুম। আমার তো আগে স্বামীর দিক তাকাইতে হবে, পরে আমাদের। আমরা যদি স্বামীর দিক না তাকাই, যদি আমাদের দিক তাকাই,
না, এখানে স্বামীর কথা আসে না, এখানে আসছে শুধু বিয়ের আগেই প্রেম করতেছেন, সেই ছেলেটা প্রেমের সম্পর্ক আপনার সাথে করার সময় শারীরিক সম্পর্ক করতে চায়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
না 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 না, সেটা আমার দ্বারা সম্ভব না।
সম্ভব না।
না না,
আপনাকে বলতে হবে ছেলেদের চরিত্র পরীক্ষা করার উপায় কি।
ছেলেদের চরিত্র বলতে গেলে মেয়েদের শরীরের উপর।
আপনি একটা ছেলের চরিত্র পরীক্ষা করবেন, কিভাবে করবেন?
ওই কথাতে বোঝা যায়, বা শরীরে হাত দিলে বা মিডা মিডা কথা বললে ওটাই ধরা যায় যে ছেলেটার চরিত্র অনেক খারাপ।
কোন গোডাউনের মাল চেনা যায় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। আর যারা ভালো ভদ্র, হ্যাঁ গো, ব্যবহারে বোঝা যায়। হ্যাঁ।
ভালোভাবে বোঝা যায়। তো সব কথাই শুনলাম, ভালো লাগলো। যোগাযোগের ব্যবস্থা কি? আপনার সাথে কিভাবে কথা বলবে মানুষ?
যোগাযোগ বলতে গেলে আমার তো আগে ভাইয়া মোবাইল ছিল, এখন ফ্যামিলির কারণে মোবাইলটা বেচা ফেলাইছি। তো আশা আছে সামনে কিনবো, তারপরে যদি কেউ টাকা দেয় তাহলে কিনবো।
মানে কেউ সহযোগিতা করলে।
হ্যাঁ, তো কিনবো। আর যদি যে পর্যন্ত না কিনি ততদিন আপনাদের মোবাইল দিয়ে যোগাযোগ করলে আমার কোনো সমস্যা নেই।
একটা সমস্যা কি, মানুষকে বিশ্বাস করতে চায় না যে এই যুগে মোবাইল নাই,
না ছিল আমার আগে ছিল, আমার সংসারে, আমার ফ্যামিলি সংসারে একটু, আমি বড় মেয়ে তো একটু সমস্যার কারণে আমি বেচা ফেলাইছি।
বাচ্চা বেলায়
হ্যাঁ, কিন্তু সামনে কেনার ইচ্ছা আছে, যদি বা কেউ টাকা দেয় তাহলে আমি কিনবো।
আপনার কেনার ইচ্ছা আছে কিনবেন,
আর যতদিন না কিনি এতদিন আপনাদের মোবাইল দিয়ে আমার লগে যোগাযোগ করলে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আপনি তো চলে যাবেন বাড়িতে, তখন আমরা ডাইকানবো কিভাবে?
না, বাড়িতে বলতে গেলে যে পর্যন্ত আমার এই না হবে এই পর্যন্ত আপনাদের এখানে থাকবো, এটাও কথা ঠিক। কোনো কি খরচাপাতি তো আর আমার সামর্থ্য নাই আপনাদের এখানে থাইকা খরচাপাতি। কোনো এটা যদি কেউ দেয় বা কেউ যদি আপনাদের কাছে।
আচ্ছা যাই, বুঝতে পারছি আপনি যা বলছেন। আমরা এই পর্যায়ে এই ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।